সবাইকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো বন্ধুরা, কালকের ফুল ভিডিওটা দেওয়া হয়নি, তো কালকে ভিডিওটা করেছিলাম। কালকে গেছিলাম এই শিখ টেম্পল। তো ওখানে যাওয়ার পরে, তো জানোই সবাই এটা, মাথায় এই কাপড়টা বাঁধতেই হবে। তো কাপড়টা বেঁধে আমরা চলে গেলাম। এই যে দেখো, পা ধোয়ার জল ছিল, তো পা ধুয়ে আমরা উঠে গেছি। সোনামা ওরা তো আগেই আমার আগে উঠছে। দেখো, সোনামা আমার বোনের সাথে উঠছে। তো আমি তো মনা ডাকি, সোনামা মনাই ডাকে, তা মনাই বলতে হয়, সোনামার মনা। মনার সঙ্গে মনার হাত ধরে উঠছে। তো পুরোটা মন্দিরই ঘুরেছি, কিন্তু পুরোটা ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো। তো সোনামাকে নিয়ে বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করা না, ভয় লাগে ওকে ছেড়ে দিয়ে, ভিডিও তাহলে থাকবো, ব্যথা পেয়ে যাবে, যার জন্য। কিন্তু পুরোটাই দেখেছি, পুরোটাই ঘুরেছি। আর যেখানে আমরা সিঁড়িতে উঠলাম, ঠিক ওই সাইডটাতে গেলে নদীটা দেখা যায়, খুবই সুন্দর। যদি বন্ধুরা যারা গেছো তো গেছোই, এখানেই কিন্তু হয় মেইন, এই বড় হলটাতে, খুব বড় দেখো, এখানেই হয়, কিন্তু এখানে কাজ চলছে, নিচের যে কার্পেটটা ওটা চেঞ্জ করছে, যার জন্য যে ঠাকুর ওখানে অন্য আলাদা রুমে নিয়ে গেছে। তো আমরা ওখানে যাব, আমাদেরকে ডাকছিল। আমরা যখন এখানে দেখছিলাম দরজা বন্ধ, জানলাগুলো খোলা ছিল, তখন আমাদেরকে ডাকছে ওখানে যাওয়ার জন্য, তাই আমরা ওখানে যাচ্ছি। এই যে এখানে যাব আর কি। তো এখানে আমাদেরকে ডাকা হয়েছে, ভিতরে যাব। ভিতরে গিয়ে একটু দেখে প্রণাম করে সোনামার হাতে টাকা দিলাম, ছেলের হাতে দিয়ে দেখো এখানে বসে আছি আমরা কিন্তু, এই যে দেখো এখানেই সব আছে। কিন্তু দিনে এত মানুষ নেই, হঠাৎ আমরা দূর থেকে গেছি বলে যে প্রসাদ দিয়েছে দেখো, একদম গরম গরম সুজির হালুয়া। তো আমরা খেয়ে নিলাম প্রসাদ। আর এখন উঠে যাব উপরে। ওই যে দেখো বোনের মেয়ে উঠে যাচ্ছে, ছেলে, আমার ছেলে, ওরা উঠেই গেছে, উপরে উঠে গেছে। আর এই যে আমরা এখন যাচ্ছি। তো এটা হচ্ছে ছাদের উপরে, মানে অনেক বড় এরিয়া নিয়ে। তো বন্ধুরা, যারা যারা যাবে অবশ্যই একবার ঘুরে এসো, যারা যাওনি তারা অবশ্যই একবার ঘুরে এসো। এটা হচ্ছে আসাম, আমাদের আসামই ধুবড়ি ডিস্ট্রিক্টের যে শিখ মন্দির আছে ওখানে শিখ মন্দিরে গিয়ে গুরুদুয়ার। তো গুরুদুয়ারে গেলাম, ছেলে দেখেনি বলে ও দেখতে যাবে। আর গরমের বন্ধ ওকে যেহেতু কোথাও নিয়ে যায়নি, তাই ওকে দেখানোর জন্য নিয়ে গেছি। তো পুরোটাই ঘুরলাম, আর পুরোটা ভিডিও আমি কিন্তু করিনি। আর ওই সাইডটাতে গেলে মানে নদী দেখা যায়, খুব সুন্দর। তো যাইনি কেন, আমি সোনামাকে নিয়ে ভয় পাই। আর বৃষ্টি হয়েছে একটু আগেই, মানে আমরা যাওয়ার একটু আগেই খুব বৃষ্টি হয়েছে, আর জল জমে আছে পিছলে টাইলসে না, আমার ভয় লাগে সোনামা যদি পড়ে যায়। তার জন্য আমি খালি কোনো মতে ভিডিওটা করেছি আর কি। তো পুরোপুরিভাবে সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। তোমরা একবার যেও, যারা যারা যাওনি অবশ্যই আসবে। আসামে যদি আসো তো অবশ্যই গুরুদুয়ারে এসে দেখে যেও, ঘুরে যেও। তো অনেক অনেক বড় এরিয়া নিয়ে আর কি, খুবই ভালো লাগলো আমার, তো খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে। আর সোনামারা তো নামতেই চাইছে না, আরও ঘুরবে, আরও দেখবে।